হে গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে আমি গেছিলাম একটা নতুন বাজারে। তো মানে নতুন বলতে আমি এই বাজারটাতে প্রথম যাচ্ছি বলতে গেলে। তো সকালে দেখো, রাত্রে বৃষ্টি হওয়ার কারণে রাস্তার অবস্থা দেখে নাও তোমরা। আমাদের এটা ঘর থেকে বেরোনোর রাস্তা। তো অবশেষে বেরিয়ে আমি বাইকে উঠে পড়েছিলাম। তো বাইকে করে আমরা যাচ্ছিলাম একটা নতুন বাজারের দিকে। তো নতুন বাজারটার নাম হচ্ছে ঘোলপুকুর বাজার। তো ঘোলপুকুর বাজারটা আমি প্রথম দেখবো, তাই ঘোলপুকুর বাজারটা দেখে আসা যাক। ঘোলপুকুর বাজারে সমস্ত রকম জিনিস আছে, যেমন জামা প্যান্ট, এখানে মোরগ, পাখি, মানে তুমি যেটা নিতে চাও সেটাই পাবে বাজারটাতে। তো বাজারে দেখলাম এখানে মোরগ বাচ্চা আছে। তো বাজারে শুধু সবজি সবজি সবজি, যেদিকে তাকাবো সেদিকেই সবজি। তো কী করবো, সবজি নিয়ে নিলাম এখান থেকে। পটল নিয়েছি, কুঁদরি নিয়েছি, করলা নিয়েছি। সবজি টবজি কেনা নেওয়ার পর এখান থেকে নিয়েছি পুঁইখাড়া আর এই যে পতরপো, মানে এটা ঝিঙ্গে বলে আমাদের এই, মানে মেচেদার ওদিকে ঝিঙ্গে বলে, আর এপাশে বলে পতরপো। তো এগুলো ছোটো ছোটো দেখে বলে পতরপো। এর স্বাদ কিন্তু সত্যিই অসাধারণ। তারপরে আর কি বাজারতে, মানে বাজারে এত গরম আর কি বলবো, রুমালটা বের করে আর মোছার টাইমটা পাচ্ছিলাম, ব্যাগ হাতে ছিল তাই এমনিই মুছে নিলাম। তো প্রচণ্ড গরম। তো সবজি বাজারের অপোজিটেই থাকে মাছ বাজার। মাছ বাজারটা ঠিক সবজি বাজার থেকে অনেকটাই দূরে, মানে অনেকটা বলতে গেলে অতটাও না, মানে মাঝামাঝি বলতে গেলে। সবজি বাজার থেকে সাইডেই মাছ বাজার। তো মাছ বাজারটা সত্যিকারে ঠিকই করেছে, যেহেতু মাছ বাজার আর সবজি বাজার থাকলে মানুষের অনেকটাই অসুবিধা হয়, তার জন্যে সাইডে করেছে। বাহ, খুবই ভালো। তো আমি চারধারে মাছ দেখছিলাম, আর প্রায় মাছের দাম আগুন। এই বাজারটাতে নাকি মাছের দাম অনেকটাই বেশি হয়, তো কেন কি জানে, কিন্তু এই বাজারটাতে নাকি অনেকটাই বেশি হয় শুনেছি। তো যাই হোক, মাছ একটা নিয়ে নিতে হবে, বেশি হোক আর কম হোক খেতে তো হবে, তাই না? তো এখান থেকে আমি এই দাদার কাছ থেকে মাছটা নিয়ে নিয়েছিলাম। এই যে বড় দেখে একটা সিলভার কাপ মাছ নিয়ে নিয়েছিলাম, 190 টাকা করে সিলভার কাপ, ভাবা যায়? ও মা, এত রেট, বাপ রে বাপ। মানে যাই হোক, যতই রেট হোক মানুষ তো খাবেই না, না কেউ তো আর খাবে না যে দাম বেড়ে গেছে খাবো না, এটা তো নয়। তো চলো মাছটা নিয়ে আমরা আবার বাড়ি চলে যাই। মাছ বাজার থেকে বেরিয়ে পুরো ঘামে ঘামে ভিজে গিয়েছি গাইস। তো চলো এখন বাড়ির দিকে রওনা দেবো। তার আগে আমি যাব নুন দোকানে। হ্যাঁ, নুন দোকান। অ্যাকচুয়ালি নুন দোকানে এসেছি কারণ আমাদের বাড়িতে যেহেতু মুড়ি ভাজা মিল আছে, সেখান থেকে আমাকে এই নুন বস্তা নিয়ে যেতে হয়। এখান থেকেই নিয়ে যাই, কারণ নুন বস্তা না হলে নুন ভেজাবো কী করে, মুড়ি যেহেতু ভাজা। তাই ও নুন নিয়ে নিচ্ছিলো। আর বাইকে এসেছি, তো বাইকের মিডিলে আগে নুন বসবে, তারপরে আমি বসবো। ব্যাপারটা খুবই একটু আলাদা, তাই না? কিছু করার নেই, এভাবেই যেতে হবে। তো আমি তো চলে যাই, আমি প্রায় এই সময়ই ওর সাথে যখন আসি, মানে এদিকে এসি নুন টুন কিনতে আসি, তখন ওই নুন ওই মিডলে থাকে, আমি বসে পড়ি। তো চলো কীভাবে নুন বস্তাটা যাচ্ছে তোমরা দেখে নাও।
নুন বস্তা উঠে গেছে, দেখতেই পেয়েছো। আর অতটা জায়গা আছে, আমার হয়ে যাবে। তো বাড়িতে এসে আমি রান্নাবান্না প্রায় কমপ্লিট করে নিয়েছিলাম। আর এই গরমে মায়েরি মায়েরি কি বলবো, যে গরম লাগছিল। তারপরে এই যে রান্না করেছি মাছ দিয়ে বেগুন দিয়ে একটা ঝাল, আর রান্না করেছি পুঁই খড়া দিয়ে কুমড়োর তরকারি, আর এখানে ছিল তেল ফোটা ভাজা, মানে মাছের যে তেলটা ছিল সেটাকে ভেজে নিয়েছি। আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা তোমাদেরকে দিলাম। তো ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।